মরুভূমির ভিতরে একটা তাপুর মধ্যে আলো জ্বলে কাছে বাচ্চাদের কান্না শুনতে পেরেন গিয়ে দেখছেন মা কি যেন রান্না আর বাচ্চারা কানতেছে গভীর রাত্রে আমিরুল মোহিনীর বলে মেয়ে এলো তুমি তো বড় নিষ্ঠুর এত রাতে রান্না করো কেন সকাল সকাল রানতে পারো নাই কেন সন্ধ্যার সময় খাওয়াই দিতে বাচ্চাগুলি কান্ত না মহিলা বলতেছে পথে তুমি কি তোমার তো আমি চিনি না আমি এই বাচ্চাগুলি আমরা কিন্তু মদিনার লোক নই আমরা মদিনার বাইরের লোক এই দেশের লোক নাই বাইরের থেকে এসছি মদিনা সরকারের কাছে কিছু পাবো সাহায্য নেওয়ার জন্য এসেছি কিন্তু মদিনা খলিবার কাছে এখনো যেতে পারি নাই আমরা আজকে তিন চার দিন না খাওয়া রয়েছি খুব চালায় বাচ্চারা কান্দে আমি হাড়িতে কোনো খানা রান্না করি না বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হাড়ির ভিতরে পানি আর পাথর দিয়ে নাড়াচড়া করতেছি আমি আর পায়ের তলা থেকে যেন মাটি খসে যাচ্ছে ভয় হয়ে গেল আল্লাহর ভয় তারি হয়ে গেল তার ভিতরে বললেন মা একটু অপেক্ষা করো দেখি কিছু করতে পারি নাকি দৌড়ে চলে গেলেন বাড়ি বৃত্ত কে ডেকে বললেন ভাই চুলমালের দরজা খুলো বস্তা নিয়ে আসো আটা ঢুকাও পেঁয়াজ ঢুকাও রসুন ঢুকাও তরিতরকারি তরকারি ঢুকাও ঢুকানো হয়ে গেল বস্তা মুখ বান্ধ আমিরুল মমিন বলছেন আসনাম এই বস্তাটা রে এবার আমার মাথায় উঠাইয়া দাও হাজরাতে আস্তাম বলেন হুজুর এই বস্তা বহন করার জন্য আমি খাদিন তো হাজির আছি আপনি নেবেন কেন আমিরুল মমিন বলছেন দেখো যেই দৃশ্য আমি দেখে এসেছি ক্যাপতে আমারে আসামি বানানো হবে তোমারে বানানো হবে না কাজে আমার বোঝা আমার মাথায় উঠা বস্তা মাথায় নিয়ে প্রত্যেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমির দৌড়াচ্ছেন রুমির ভিতরে তাবুর ভিতরে ঢুকে বস্তা খুলে দিয়ে আটা বের করে দিলেন রান্না করো তরকারি নিজে কুটে সাহায্য করলেন রান্না বান্না হয়ে গেল এবার হাজরা জমর বাচ্চা চাকি দুই উরুরু করে নিয়ে রুটি ছিঁড়ে তরকারি মা খায় লাগলেন আর বললেন মা তুমি খাও মহিলা খাচ্ছে হঠাৎ করে মহিলার চোখ পড়েছে এই পথিকের দিকে এই আগন্তকের দিকে তাকায় দেখে লোকটির চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বলতেছে ও পথিক তুমি কে তোমার তবে চিড়িরা তবে আমার মন বলে তোমার ব্যবহার দেখে আমার মন বলে এই মদিনার সরকার আমিরুল মোমিনা হইয়া তোমার মতো মানুষ হলে ভালো বালদরা তোমার নিজের পরিচয় নিজের পরিচয় দিয়ে নিজের বাহাবা নিতে চাইলেন না তিনি বললেন মা তুমি আগামী কাল খলিবারে দরবারে যাবে সেখানে আমি আমাকে তুমি দেখতে পাবে পরের দিন মহিলা কষ্ট করে যখন দরবারে চলে গেছেন যে দেখেন কি সর্বনাশ রাত্রিবেলায় যিনি বোঝা বহন করে নিয়েছিলেন তিনি তো খলিফা মহিলা কাছে গিয়ে জোরে দাঁড়ায় বলে নাবিরুল মৌমিন রাতে আপনি আমার জন্য কষ্ট করেছেন আমি বিনুত ভাবে আপনার কাছে মাপ চাই আমারে মাফ করে দেন হাজরা তোমার বলেন মাপ উল্টা আমার কাছে মাপ চায় না তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে যে তোমার খাবার পৌঁছাইতে পারি নাই এই জন্য কেমতির দিন আল্লাহর দরবারে ওমর রেহা স্বামীর কাতারে দাঁড় করাইও না এই নেতা তৈরি করেছিলেন বিশ্ববি জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লার